বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, হাদিস শরীফে এসেছে, বান্দা পাঁচটি জিনিসের দিকে তাকালে ইবাদত হয়ে যায়, সওয়াব অর্জিত হয়। নাম্বার এক, কাবা শরীফের দিকে তাকালে ইবাদত হয়, সওয়াব অর্জিত হয়। নাম্বার দুই, পবিত্র কোরআনুল কারীমের দিকে তাকালে ইবাদত হয়ে যায়, সওয়াব অর্জিত হয়। নাম্বার তিন, সন্তান বাবার দিকে মহব্বতের সঙ্গে তাকালে সন্তানের ইবাদত হয়ে যায়। নাম্বার চার, সন্তান মায়ের দিকে তাকালে সন্তানের ইবাদত হয়, সওয়াব অর্জিত হয়। মহব্বতের সঙ্গে শ্রদ্ধার সাথে মায়ের দিকে তাকালে সন্তানের জন্যে আল্লাহ পাক একটি হজের সওয়াব দান করে দেন। নাম্বার পাঁচ, আল্লাহওয়ালা লোকের দিকে তাকালে, আল্লাহর ওলিদের দিকে মহব্বতের নজরে তাকালে ওই বান্দার সওয়াব হয়ে যায়, ইবাদত হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলগুলো খাসভাবে করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।